ঠিক না বেঠে? এই কোরআনে কি কারো বাবার নীতি? এই কোরআনে কার নীতি? সে আল্লাহর নীতি করে যাব, আমাদেরকে থামানো যাবে? এই বীর বাঙালি আজকে 1952-র 21শে ফেব্রুয়ারি যারা ভাষার জন্য রক্ত দিয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনায় এই দোয়ার মাহফিল। 1952 সালে রক্ত দিয়ে আমার বীর বাঙালিরা প্রমাণ করে দিয়েছিল, আমরা রক্ত দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ বীর বাঙালি রক্ত দিয়ে প্রমাণ করেছিল, আমরা রক্ত দিতে জানি কিন্তু আমার মাটির এক ইঞ্চির অধিকার ছেড়ে দিতে জানি না। সেই বীর বাঙালিকে আর একবার লড়তে হবে এবং সেই লড়াই সংগ্রাম হবে কোরআনের জন্যে। কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যদি ডাক আসে, রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে রক্তাক্ত তাওহীদি কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়?
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে তাদের সাথে আপোষ করা যাবে? শিক্ষা ব্যবস্থায় যেগুলো ঢুকানো হয়েছে,
চেয়ারম্যান সাহেব চলে যাবে, এক মিনিট।
ও উনি কথা অবশ্যই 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 আমরা একটু চেয়ারম্যান সাহেবের মুখ থেকে একটু কথা শুনি। শ্রদ্ধাভাজন চেয়ারম্যান সাহেব এসেছেন, ওই উনি সামনে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মাশাআল্লাহ। আপনার সাথে এর আগেও দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ। অত্যন্ত চমৎকার একজন মানুষ। তো উনার ব্যস্ততা, উনার তো মাহফিল একটা করলে হয় না, অনেক করতে হয়।